সাদা কাফন লাগবে যখন তোমারও শরীরে, চার বেহারার পালকি খানি আসিবে যে ঘরে, এক নিমিষে আজরাইল প্রাণ নিয়ে যাবে কাড়ি। ও ভোলা মন সেদিন তুমি যাইবা আপন বাড়ি।
গতকাল 1 সেপ্টেম্বর 2020 ইংরেজি রোজ মঙ্গলবার ফজরের নামাজের পর ইন্তেকাল করেন সুনামগঞ্জের সর্বোচ্চ দ্বীনি মারকাজ ঐতিহ্যবাহী বুড়াইয়া কামিল এম.এ. মাদ্রাসার অবসরপ্রাপ্ত আরবি প্রভাষক, হাজার হাজার আলিম ও কারি সাহেবদের উস্তাদ, দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট প্রধান কেন্দ্রের শিক্ষক বুড়াইয়ার হুজুর নামে পরিচিত মাওলানা আব্দুল কাদির ঘোড়াডুম্বুরী সাহেব।
জীবনের বাতি বিভোর তুমি রং তামাশায় নিয়ে সঙ্গের সাথী। দিন
তিনি প্রায় 40 বছর বুড়াইয়া কামিল মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি প্রায় 30 বছর পবিত্র রামাদান মাসে ফুলতলি সাহেব বাড়িতে কোরআনের খিদমত করে গেছেন।
এত সাধের
কয়েক হাজার মানুষের উপস্থিতিতে আসরের নামাজের পর ঘোড়াডুম্বুর কেন্দ্রীয় জামে মসজিদের মাঠে অনুষ্ঠিত হয় মরহুমের জানাজা। তার ওসিয়াত মোতাবেক জানাজার নামাজের ইমামতি ও দোয়া পরিচালনা করেন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহের ছোট সাহেবজাদা মাওলানা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলি। জানাজা পূর্ব আলোচনায় বক্তব্য রাখেন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা মাওলানা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলি।
কিন্তু যখন যেন সময় পাইতা কোরআন শরীফ তিলাওয়াত করতা, মানে 2 দিনে 3 দিনে খতম দিন তিলাওয়াত করতা। জীবনে আশা আছিল আমার কাছে ব্যক্ত করতে পারতো কোরআন শরীফের খেদমত থাকি থাকি আমার মত হয়েছে। আল্লাহ দরবার এটাও কবুল হয়েছে। কোনো দারুল কেরাত আমি ছুটছে না, তাই দীর্ঘ সব দারুল কেরাতের শিক্ষকতা করে এসেছে।
সৎপুর কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা শফিকুর রহমান, বর্তমান অধ্যক্ষ মাওলানা আবু জাফর মোহাম্মদ নুমান, বুড়াইয়া কামিল এম.এ. মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী।
আমরা সব সময় দেখছি একজন মাটির মানুষ আছলা, নরম স্বভাবের মানুষ, সহজ প্রকৃতির মানুষ, সরল প্রকৃতির মানুষ। আল্লাহ রসুল ফরমাইছেন, জান্নাতি অকলর আলামত অইলো এরা অইয়া দুলদুল বুহলুল, এরা অইবা সাধারণ মানুষ।
সৎপুর কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা সালেহ আহমদ বেতকুনি, রাখালগঞ্জ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শেহাবুদ্দিন আলিপুরি, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হুমায়ুনুর রহমান লেখন, দশপাইকা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুখলিসুর রহমান, পালপুর আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু বকর সিদ্দিক, হাউসা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আজিজ আহমদ, বুড়াইয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা নুরুর রহমান, বুড়াইয়া কামিল মাদ্রাসার সাবেক ছাত্র মাওলানা আফজল খান সিরাজি, মাওলানা সৈয়দ বদরুল আলম, মাওলানা শফিক আহমদ, মাওলানা আবু হানিফা, মাওলানা জহির মোহাম্মদ, মরহুমের বড় ছেলে আবু হেনা মোহাম্মদ ইয়াসিন।
আর আমার আরজি অইলো বাবার খুব ইচ্ছা এবং বাবার ওসিয়ত আছে যে সাতবাড়ির যে কোনো সাহেবজাদা আমরা আনি, আমরা আব্বার জানাজা পড়াই দেন। ছোট সাহেবদের অনুরোধ করে আজকে আব্বার জানাজাটা যেন পড়াইবার লাগি। সবার কাছে নেক দোয়া আছে। আসসালামু আলাইকুম।
দক্ষিণ সুনামগঞ্জ লতিফিয়া কারি সোসাইটির সাধারণ সম্পাদক মাওলানা তাজউদ্দিন আহমদ তাজুদ ও মরহুমের ভাতিজা মাওলানা আবু সাইদ মোহাম্মদ ইয়াহিয়া।
তখন মিলবে না রে, করলে আহাজারি। ও ভোলা মন সেদিন
জানাজা পূর্ব আলোচনা সভাটি যৌথভাবে পরিচালনা করেন ঘোড়াডুম্বুর হাফিজিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা সাদিকুর রহমান সিরাজি ও সহ সুপার মাওলানা নাজমুল হুদা মিসবাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা কাজী আব্দুল হাদি পীর সাহেব কাজীবাড়ি, ফুলতলি কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিম, উপাধ্যক্ষ মাওলানা মাহমুদ হাসান চৌধুরী ফুলতলি, জালালপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জ.উ.ম. আব্দুল মুনইম, সৎপুর কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা সালিক আহমদ, সুবহানীঘাট কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আবু সালেহ মোহাম্মদ কুতবুল আলম, বাংলাদেশ আঞ্জুমানে আহলে ইসলাহর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মইনুল ইসলাম পারভেজ, সিলেট মহানগরী সাধারণ সম্পাদক মাওলানা আজিরুদ্দিন পাশা, লতিফি হ্যান্ডসের ম্যানেজিং ডিরেক্টর মাওলানা গুফরান আহমদ চৌধুরী ফুলতলি, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার কেন্দ্রীয় সভাপতি আক্তার হোসেন জাহেদ, সহসভাপতি মুহিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক মুজতবা হাসান চৌধুরী নুমান, বুড়াইয়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আবু সালেহ মোহাম্মদ নিজামুদ্দিন।
রসুলগঞ্জ আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু ইউসুফ মোহাম্মদ মানিক, আক্তাপাড়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মইনুল হক, আল ইসলাহ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি মাওলানা আবু তাহির মোহাম্মদ খালিদ, সাধারণ সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান তাজুল ও বুরকি হাফিজিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা হাফিজ শফিকুর রহমান প্রমুখ। জানাজার নামাজ শেষে তাকে তার নিজ বাড়ির সামনে দাফন করা হয়।
সেদিন তুমি যাইবা আপন বাড়ি। ও ভোলা মন, সেদিন তুমি যাইবা আপন বাড়ি।